আসসালামু আলাইকুম। Kabir tech bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো এবং Kabir tech bangla সাথে আছো। তোমরা যারা এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল 2025 সালে তোমরা পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছ, যে এপ্রিল মাসের যে আমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে 10 তারিখে, তোমাদের জন্য আজকে গণিতের আরেকটা নেক্সট আরেক প্রশ্ন সমাধান করবো, যেটা পরিসংখ্যান থেকে অবস্থিত। আমি বলেছিলাম পরিসংখ্যান থেকে জাস্ট আমরা তিনটা রুল শিখবো, একটি হচ্ছে প্রচুরক, মধ্যক এবং গড় নির্ণয়। তো ইতিমধ্যে আমি প্রচুরক নির্ণয় শিখেছি, আজকে মধ্যক নির্ণয়টা শিখবো। একটু মনোযোগ সহকারে তোমরা সবাই অঙ্কটা প্র্যাকটিস করবে, ইনশাল্লাহ পরীক্ষার হলে লিখতে পারবে। এই ধরনের যে কোনো অঙ্ক আসলে তুমি পারবে, জাস্ট নিয়মটা শিখতে হবে। আরেকটা বিষয় মনে রাখবা, পরিসংখ্যান অঙ্কটা করতে হলে অবশ্যই সাথে ক্যালকুলেটর রাখতে হবে। শিক্ষার্থী, মধ্যক কিভাবে নির্ণয় করতে হয় সরাসরি চলে যাচ্ছি আমরা পরিসংখ্যান থেকে। একটু যদি খেয়াল করি, আমাদের মধ্যক নির্ণয় করতে হলে ক্যালকুলেটর লাগবে কেন? দেখো, মধ্যক নির্ণয় করতে হলে এই সারণীটি, যেমন এই দুটা ঘর দেওয়া আছে না, ইতিমধ্যে আমরা দেখেছি যে আমাদের একটি সারণী দেওয়া থাকে, সেই সারণী থেকে আমরা মধ্যক বের করব। মধ্যক বের করতে হলে দেখো একটা ঘর আমি ফাঁকা রাখছি, এরকম একটা ঘর তোমার ফাঁকা তৈরি করতে হবে, সেটা হচ্ছে যোজিত গণসংখ্যা বা ক্রমযোজিত গণসংখ্যা। এবং এই শ্রেণী আর গণসংখ্যা, এই শ্রেণী গণসংখ্যা সম্বলিত একটি সারণী তোমার দেওয়া থাকলো, কিন্তু এই যে ক্রমযোজিত গণসংখ্যা সারণী ঘর, এটা তোমার পূরণ করতে হবে। এখন আসলে ক্রমযোজিত গণসংখ্যা কিভাবে বের করতে হয়, এই 3 প্রথমে লিখতে হয়, তারপরে পরের গণসংখ্যার সাথে 3 যোগ করতে হয়। তো যোগ করলে আমাদের হবে দেখো 3 আর 10 যোগ করলে হবে কত, 13। তাহলে 13-র সাথে আবার কার যোগ করবা, পরের গণসংখ্যা আছে কত, 18। তো তুমি যদি মুখে মুখে যোগ করতে তোমার ভুল হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে 13 যোগ হচ্ছে 18 তুমি যোগ করে দিবা, যোগ করলে দেখবা 31 হবে। হ্যাঁ, 31 এই ঘরে বসাবা, 31-এর সাথে এই 25 যোগ করে দিবা, দেখবা হবে 56। 56-র সাথে তুমি যোগ করবা হচ্ছে 8, তাহলে হবে হচ্ছে 64। 64-র সাথে তুমি যদি এই 6 যোগ করো তাহলে হবে দেখো 70, তাই না? তাহলে বিষয়টা কি বুঝতে পেরেছো যে প্রথমে তোমার এই দুটো সারণী পরীক্ষায় দেওয়া থাকবে, আর এই ক্রমযোজিত গণসংখ্যা সারণী তোমাকে বের করতে হবে এই অঙ্কটা করতে হলে, একটু পরে বুঝতে পারবা। তো 3 জায়গায় 3, 3-র সাথে 10 যোগ করে এটা, 13-র সাথে 18 যোগ করে এটা, 18-র সাথে 25 যোগ করে এটা, 25-র সাথে 8 যোগ করে এটা, আর 64-র সাথে 6 যোগ করে 70। এবার আসো কি লিখছি দেখো, তাহলে বুঝতে পারবা। এখানে মোট গণসংখ্যা হচ্ছে 70। মধ্যক পদ, মধ্যক পদ মানে হচ্ছে তুমি মোট গণসংখ্যাকে তোমাকে কি করতে হবে, মোট গণসংখ্যাকে দুই ভাগে ভাগ করতে হবে, মাঝখান বের করতে হবে, তার মানে 2 দিয়ে ভাগ করতে হবে। এই জন্য আমরা কি করছি, n/2 বের করছি। n মানে হচ্ছে মোট গণসংখ্যা, এই যে লিখছি এখানে মোট গণসংখ্যা হচ্ছে n, তাহলে n মানে হচ্ছে মোট গণসংখ্যা আর ভাগ হচ্ছে 2, মানে মধ্যক পদ বের হবে। তাহলে আমি এই 70কে 2 দিয়ে ভাগ করলে কত হলো, 35। এই 35 আছে কোন ঘরের ভিতর দেখো তো, 3-এর ভিতরে কি 35 আছে? নাই। 13-এর ভিতরে নাই, 31-এর ভিতরে নাই, কিন্তু 56-এর ভিতরে কিন্তু 35 আছে। হ্যাঁ, তার মানে এই 1 থেকে 56 পর্যন্ত এই ঘরটা যদি আমরা বিবেচনা করি তাহলে 56-এর ভিতরে 35টা অবস্থিত। হ্যাঁ, তার মানে আমরা বুঝতে পারছি 35 আছে এর ভিতরে। তাহলে এই ঘরটা এটা কোন শ্রেণীতে অবস্থিত? 48 থেকে 53 শ্রেণীতে। এজন্য আমরা লিখছি 48 থেকে 53 এই শ্রেণীতে মধ্যক পদটা অবস্থিত। এই জন্য মধ্যক শ্রেণী হচ্ছে 48 থেকে 53। এবার তুমি মধ্যক নির্ণয় এই সূত্র তোমাকে মুখস্থ করতে হবে, L plus n by 2 minus FC into H by FM। এই সূত্রটা কিন্তু তোমার মুখস্থ করতে হবে। তো যখন মুখস্থ করবে তখন কিন্তু তুমি বুঝতে পারবে এই সূত্রে কোন কোন মানগুলো লাগবে। L এর মান লাগবে। L মান হচ্ছে আমরা প্রচুরক নির্ণয় একটা সূত্র দেখেছিলাম না, প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা, এখানেও মধ্যক শ্রেণীর নিম্ন সীমা। তাহলে মধ্যক শ্রেণী কত? 48 থেকে 53। তাহলে নিম্ন সীমা মানে ছোটটা কোনটা? 48। এই জন্য L মানে হচ্ছে 48। এরপর হচ্ছে n by 2, এখানে আমরা n by 2 লিখে নিতে পারি। n divided 2 মানে হচ্ছে তোমার 35, অথবা শুধু n লিখতে পারো, শুধু n মানে হচ্ছে 70। ওকে, তার মানে আমরা n টা লাগতেছে, n মানে হচ্ছে মোট গণসংখ্যা কত বেড়েছে? 70। এরপর আসে FC। FC টা তুমি কিভাবে বের করবা? যেখানে মধ্যক পদ ছিল তার আগের যোজিত গণসংখ্যা হচ্ছে FC। আমি ছোট করে তোমাকে এখানে লিখে দিলাম। FC মানে কি? যেখানে মধ্যক পদ ছিল তার আগের যোজিত গণসংখ্যা কি 31, সেটা হচ্ছে FC। এরপর আসো FM। FM মানে হচ্ছে যেখানে মধ্যক ছিল সেই বরাবর গণসংখ্যা, গণসংখ্যা এটা হচ্ছে তোমার FM, এটাও লিখে দিলাম। এরপরে H, H মানে তো আমরা জানি পরিসংখ্যানের যত জায়গায় H আছে H মানেই হচ্ছে শ্রেণী ব্যবধান। তো বলো তো দেখি তোমরা 30 থেকে 35-এর শ্রেণী ব্যবধান কত? তোমরা কিন্তু এমনিতে বলে দিবা 5, 30 থেকে 35 মানে 5, আসলে শ্রেণী ব্যবধান 5 নয়। 30 থেকে 35, 30 সহ তোমাকে গুনতে হবে, 30, 31, 32, 33, 34, 35, কয় ঘর হয়েছে বলো তো? 6 ঘর। আবার যখন 36 থেকে 41 গুনবা, 36, 37, 38, 39, 40, 41, 6 ঘর। তার মানে শ্রেণী ব্যবধান এইচ এর মানটা হচ্ছে 6। এখন কিনা এই শ্রেণী ব্যবধানটা তোমার 5 হইতো কখন বলো তো? 30 থেকে 35, আবার এখানে 35 থেকে যদি শুরু হইতো, আবার যদি এখানে একই সংখ্যা থেকে শুরু হইতো তাহলে কিন্তু সেটা 5 হতো ব্যবধান। ওকে, তাহলে আমরা L পেলাম, FC পেলাম, FM পেলাম, H পেলাম, N পেলাম। এই মানগুলো আমরা এখন এখানে বসিয়ে দিব। L এর মান 48, n by 2 আমরা সরাসরি মান বসিয়ে দিয়েছি, n by 2 35, 35টা বসিয়ে দিয়েছি, FC এর মান হচ্ছে 31 বসিয়ে দিয়েছি, ইনটু H এর মান হচ্ছে 6 বসিয়ে দিয়েছি, FM এর মান হচ্ছে 25 বসিয়ে দিয়েছি। হ্যাঁ, এখন আমরা কি করবো দেখো, 48 রেখে দিলাম, প্লাস রেখে দিলাম, 35 থেকে 31 কি বিয়োগ, বিয়োগ করলে থাকবে কত? 4, সেই 4-এর সাথে আবার এই 6 কি আছে গুণ, তাহলে 4 6 কত হবে? উপরে 24, নিচে কত হলো 25। এবার 48 প্লাস তুমি লিখলা, 24কে 25 দিয়ে ভাগ করে দেখবা আসবে 0.96।
0.94 সাথে ক্যালকুলেটর ইউজ করবা, যোগ দিবা 48, দেখবা 48.96 হবে, এটা কিন্তু উত্তর প্রায় দিবা। এ হচ্ছে মধ্যক নির্ণয়ের সূত্র, মানে পদ্ধতি। আশা করি মধ্যক নির্ণয়টা বুঝতে পেরেছো। মধ্যক নির্ণয়ের জন্য জাস্ট তোমার এই দুটো কিন্তু সঠিক হইতে হবে, এফসি এবং এফএম। আবারও বলছি, এফসিটা হচ্ছে যেখানে মধ্যক পদ ছিল তার আগের জড়িত গণসংখ্যা, আর এফএমটা হচ্ছে যেখানে মধ্যক পদ ছিল সেই বরাবর জড়িত গণসংখ্যা। ওকে, আর একটা বিষয় মনে রাখবে, এফএমটা যখন লিখবে এফএম, এফসিটা ছোট হাতের সি হবে আর বড় হাতের এফ হবে, আর এফএম যখন লিখবে ছোট হাতের এফ হবে, ছোট হাতেরও এম হবে। এই জিনিসটা তোমরা খেয়াল করবা, যদি বড় হাতের এম দাও টিচার কিন্তু নাম্বার কেটে দিতে পারে। সেক্ষেত্রে এফসি এর এফটা বড় হাতের, এফএম এর এফটা ছোট হাতের, এটা একটু খেয়াল করবে। শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে মধ্যক নির্ণয়ের পদ্ধতি দেখানোর চেষ্টা করেছি। যারা মনোযোগ সহকারে দেখেছো আশা করি পদ্ধতির নিয়মটা তোমরা শিখতে পেরেছো। এই ধরনের যত অঙ্ক আছে এখন তুমি অন্য দু একটা অঙ্ক মধ্যক নির্ণয় এটাকে শিখবা, শিখে ওই অঙ্কটা প্র্যাকটিস করবে, দেখবা পাচ্ছ, পারবা পরীক্ষার হলে। আশা করি আর একটা নিয়ম শিখলে আমার এই অধ্যায় থেকে জাস্ট 5 নাম্বার একটা প্রশ্ন আসবে, দুটা থাকবে, যে কোনো একটা অ্যান্সার করতে হবে। তো তিনটা নিয়ম শিখলে আশা করি দুটা নিয়ম কমন পড়বে, যে কোনো একটা আমাদের ভালো লাগলে আমরা সেখান থেকে লিখবো। শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আজকে তোমরা যারা দাখিল ভোকেশনাল এবং ভোকেশনাল থেকে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছ 2025 সালে, তোমাদের জন্য আজকে একটা গণিত দেখাবো, যে গণিতটা হচ্ছে একটা অঙ্ক সমাধান করাবো। নিয়মটা তোমাকে 1000% শিখতে হবে। হ্যাঁ, আর যারা মাত্র আমার চ্যানেলে জয়েন করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো, কারণ পরবর্তী সকল প্রকার নির্দেশনা সবার আগে পাওয়ার জন্য। শিক্ষার্থী, আমি যেটা দেখাবো আজকে সেটা হচ্ছে পরিসংখ্যান থেকে প্রচুরক নির্ণয় এই পদ্ধতিটা আমরা শিখবো, যেটা তোমাকে শিখতে হবে 100%, এটা শিখতেই হবে প্রচুরক নির্ণয়টা, কারণ এবছর প্রচুরক নির্ণয় 100% আসবেই। এবার আসো, প্রচুরক নির্ণয় করতে হলে আসলে তোমার কোন পদ্ধতিতে যেতে হবে। দেখো, প্রচুরক নির্ণয়ের সূত্র হচ্ছে এটা, L plus F1 divided F1 plus F2 into H। তাহলে তোমাকে মাথায় রাখতে হবে প্রচুরক নির্ণয়ের সূত্র, এটা মুখস্থ করতে হবে। যখন মুখস্থ করবা, যখন পরীক্ষায় প্রচুরক নির্ণয়ের সূত্রটা আসবে, প্রশ্নটা আসবে, তখন তোমার কিন্তু এই সূত্রটা মাথায় ঘোরপাক খাবে। ঘোরপাক যখন খাবে তখন তোমার L এর মান লাগবে প্রচুরক নির্ণয় করতে হলে, F1, F2 এবং H এর মানটা তোমার কিন্তু লাগবে। এই কয়টা মান বের করতে হলে তোমার এই সারণীটা তোমাকে ব্যবহার করতে হবে, আর এই সারণীটা তোমাকে পরীক্ষার প্রশ্ন দেওয়া হবে। তো মনে করো এরকম একটা সারণী দিল, বললো প্রচুরক নির্ণয় করো, তাহলে তুমি কি করবে, এই সারণীটা তোমার পরীক্ষার খাতায় উঠাবা, যেভাবে আমি উঠিয়েছি। উঠানোর পর তোমাকে নির্ণয় করতে হবে প্রচুরক শ্রেণী কোনটা। প্রচুরক মানে হচ্ছে গণসংখ্যা সবচেয়ে বেশি সংখ্যক বার যেখানে আছে সেটা হচ্ছে তোমার প্রচুরক শ্রেণী, গণসংখ্যা। এবার দেখো এটা হচ্ছে শ্রেণী ব্যবধান, আর এই ঘরটা হচ্ছে শ্রেণী গণসংখ্যা। তো গণসংখ্যা এখানে আছে 4, 6, 8, 12, 9, 7, 4। সবচেয়ে বেশি আছে কোনটা বলো তো? 12, তাই না? তাহলে এই 12টা দিয়ে আমরা প্রচুরক শ্রেণী নির্ণয় করব কিভাবে? দেখো আমি এখানে লিখেছি, এখানে গণসংখ্যা সর্বাধিক কত আছে? 12 আছে। কোন শ্রেণীতে আছে? এই শ্রেণীতে আছে, মানে 61 থেকে 70 শ্রেণীতে। এজন্য আমি লিখলাম 12 আছে 61 থেকে 70 শ্রেণীতে, অতএব প্রচুরক শ্রেণী হচ্ছে 61 থেকে 70। তার মানে গণসংখ্যা সবচেয়ে বেশি সংখ্যক যেটা যেই শ্রেণীতে থাকবে সেই শ্রেণীটাই হচ্ছে প্রচুরক শ্রেণী। এতটুকু তোমাকে নির্ণয় করতে হবে। এখন আসো এল। এই এল মানে হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা। আসলে নিম্ন সীমা মানেটা কি? প্রচুরক শ্রেণী আছে আমাদের কত? 61 থেকে 70। তো এখানে হচ্ছে সবচেয়ে ছোট, মানে শুরু হয়েছে কত থেকে? শুরু হয়েছে 61। এই 61 সবসময় হচ্ছে এল এর মান হবে। এই যে এল সমান 61 আমি লিখে নিয়েছি। এরপর আমার সূত্রে লাগবে কি? F1। F1 মানে হচ্ছে, এটা তোমার মনে রাখতে হবে, এই 12 থেকে সামনের সংখ্যা যেটা আছে গণসংখ্যা সেটা বিয়োগ করতে হবে। তাহলে F1 মানে হচ্ছে 12 মাইনাস হচ্ছে 8, এটা সূত্র। F1 বের করার সূত্রটা কি? যেটা সর্বোচ্চ গণসংখ্যা থাকে তার থেকে তার আগের গণসংখ্যা বিয়োগ করতে হয়। তাহলে 12 থেকে 8 বিয়োগ করলে আমার এই 4 থাকলো। এবার হচ্ছে F2। F2 মানে হচ্ছে সর্বাধিক গণসংখ্যা বিয়োগ তার পরের গণসংখ্যা, মানে 12 থেকে 9 পরের সংখ্যাটা বিয়োগ করতে হবে। তো 12 থেকে 9 বাদ দিলে আমাদের 3 থাকে। এবার আসো H। H মানে হচ্ছে শ্রেণী ব্যাপ্তি। শ্রেণী ব্যাপ্তি কোনটা দেখো, 31 থেকে 40 শ্রেণী ব্যবধান কত? 10। আবার 41 থেকে 50 শ্রেণী ব্যবধান কত? 10। তার মানে প্রত্যেকটা শ্রেণীতে শ্রেণী ব্যবধান 10 করে। তার মানে এই H মানে হচ্ছে শ্রেণী ব্যবধান কত করে? 10 করে। এবার আসো, যখন তুমি L পাইলা, F2 পাইলা, F1 পাইলা এবং H পাইলা, তখন তুমি সূত্রে চলে যাবা। সূত্র কোনটা? L plus F1 divided F1 plus F2 into H। এবার তুমি মান বসাবা। L এর মান কত? L এর মান হচ্ছে এখানে আমাদের 61 ছিল, 61 এই যে লিখেছি, প্লাস F1 এর মান কত? F1 এর মান 4, 4 বসিয়ে দিয়েছি, নিচে আছে F1 plus F2, তার মানে F1 4 আর হচ্ছে 3, 7 ইন্টু H এর মান কত? 10, 10 আমরা এখানে বসাই দিলাম। এখন জাস্ট তুমি যোগ বিয়োগ গুণ ভাগ করবা। কিভাবে করবা? প্রথমে দেখো কি করবে, এই 10 এই 10 গুণ আছে কিন্তু 4 এর সাথে উপরে, তাহলে 4 দশে কত হলো? 40। আর নিচে কি আছে? 4 আর 3 যোগ আছে, 3 আর 4 যোগ করলে কত হবে? এখানে একটু ভুল হয়েছে, 3 আর 4 যোগ করলে কিন্তু 7 হবে, তাই না? তাহলে এখন তুমি কি করবা, 40 কে 7 দিয়ে ভাগ করবা, ক্যালকুলেটর করবা। আমি একটু দেখি ভাগটা ঠিক আছে কিনা।
40 ভাগ হচ্ছে 7, 5.771, তার মানে আমরা 5.7 লিখতে পারি, এটা ঠিক আছে। তাহলে আমরা এই 40কে 7 দিয়ে ভাগ করলাম, কত আসলো 5.7। এরপর দেখো এই 61 যোগ 5.7, 61 সাথে 5.7 যোগ করলে কত হবে 66.7। এটা কিন্তু তোমার উত্তর হয়ে গেল। আর উত্তরটা যেহেতু দশমিক আসছে, আমাদের কি দিতে হবে, প্রায় দিতে হবে। তো শিক্ষার্থীবৃন্দ, এই যে নিয়মটা আমরা আজকে দেখলাম, শিখলাম, সেটা হচ্ছে নিয়মটা হচ্ছে প্রচুরক নির্ণয়, যেটা তোমাকে 100% শিখতে হবে। এছাড়া এই অধ্যায়ে আরো দুটো নিয়ম আমরা শিখবো, সেটা হচ্ছে মধ্যক নির্ণয় এবং হচ্ছে গড়। আসসালামু আলাইকুম, কবির টেক বাংলার পক্ষ থেকে স্বাগত। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো এবং কবির টেক বাংলার সাথে আছো। তোমরা যারা 2025 সালে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছ, তোমাদের জন্য আজকে একটি গণিত সমাধান করতে চাচ্ছি, যেটা হচ্ছে পরিসংখ্যান থেকে। ইতিমধ্যে পরিসংখ্যানের দুটি নিয়ম আমি সমাধান করে দেখানোর চেষ্টা করেছিলাম। আজকে আরেকটা নিয়ম দেখালে এই অধ্যায় থেকে তিনটা নিয়ম দেখলেই ইনশাল্লাহ এই তিনটা নিয়মের ভিতর থেকে একটি অঙ্ক তুমি 100% কমন পাচ্ছই। শিক্ষার্থীবৃন্দ, আজকের নিয়মটা হচ্ছে গাণিতিক গড় নির্ণয় করা। হ্যাঁ, তা গাণিতিক গড় বের করতে হলে আমাদের একটা সারণী থাকতে হবে। তো প্রশ্ন সারণীটা দেওয়া থাকবে, পরবর্তীতে কি করতে হয় সেটা আমরা বের করবো। শিক্ষার্থী যারা মাত্র আমার চ্যানেলে জয়েন করেছে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবে, ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবে, তাহলে আমার একটু হলেও ভালো লাগবে। শিক্ষার্থী, আমাদের এরকম একটি সারণী দেওয়া থাকবে, হ্যাঁ, যেখানে একটি শ্রেণী থাকবে, গণসংখ্যার একটা ঘর থাকবে, আর এই চারটা ঘর আমাদের বের করতে হবে। যদি বের করতে পারি তখন আমরা এই সূত্রটা একটু মুখস্থ করব যে গাণিতিক গড়ের সূত্র হচ্ছে 1/n summation fi xi। এই সূত্রটুকু মনে রাখতে পারলে আমরা এখান থেকে একটা সারণী থেকে একটা মান বের করে এখানে বসায় দিলেই কিন্তু অ্যান্সার হয়ে যাবে। তো আমাদের চারটা ঘর করতে হবে। প্রথম ঘরে শ্রেণী, মধ্যমান দ্বিতীয় ঘরে, তৃতীয় ঘরে মধ্যমানকে প্রকাশ করা হয় xi দ্বারা, গণসংখ্যা এটাকে প্রকাশ করা হয় fi দ্বারা, আর পরের ঘরটা হবে fi xi। তো দেখো এই শ্রেণীটা কিন্তু আমাদের প্রশ্নে দেওয়া আছে, এই লাইনটা আমরা জাস্ট 31 থেকে 40, 41 থেকে 50 এই শ্রেণীতে লিখছি। এই ঘরটা আমার দেওয়া থাকবে না, এটা বের করতে হবে। আবার গণসংখ্যার এই ঘরটাও কিন্তু তোমাকে দেওয়া আছে, দেখছো প্রত্যেকটা শ্রেণীর জন্য গণসংখ্যা নির্দিষ্ট লিখে নিচ্ছি। এবার আসো, এই দুটো ঘর আমি যখন বের করতে যাব নিয়মটা কি ভালো করে ফলো করো। মধ্যমান কিভাবে বের করতে হয় সেটা একটু খেয়াল করো। এই ঘরের জন্য, এই ঘরে আমাদের শ্রেণী ছিল কি 31 থেকে 41, 40, এই দুটো সংখ্যা তোমাকে যোগ করতে হবে। 31 ক্যালকুলেটর হাতে নাও, লেখো 31 যোগ 40 সমান টিপ দাও, দেখো আসবে 71, 71। ওই 71 কে তুমি ভাগ করবা 2 দিয়ে, 2 দিয়ে ভাগ করলে দেখো তোমার 35.5 আসে। আবার এই ঘরের জন্য আসো, 41 যোগ 50 সমান দাও, দিয়ে 2 দিয়ে ভাগ করো, দেখো 45.5 আসবে। সবগুলো এভাবে তুমি ক্যালকুলেটর দিয়ে বের করে বসাবা। এখন দেখো সবগুলো ক্যালকুলেটর দিয়ে বের করে বসাইতে অনেক সময় লাগবে, আমি একটা টেকনিক শিখিয়ে দিচ্ছি, দেখো তাহলে তোমার সবগুলো ক্যালকুলেটর ইউজ করতে হচ্ছে না।
এই ঘরটা যখন তুমি বের করবা তখন তুমি দেখবা এখানে শ্রেণী ব্যবধান কত করে আছে, 31 থেকে 40 শ্রেণী ব্যবধান আছে 10 করে। এখানেও তোমার 10 যোগ করতে করতে আসলে হয়ে যাবে। যেমন দেখো 35.5 এর সাথে 10 যোগ করলে 45.5, তার সাথে 10 যোগ করলে 55, তার সাথে 10 যোগ করলে 65, এভাবে এই ঘরটা তুমি পূরণ করবা। করার পর এই ঘরে আসো, এই ঘরটার জন্য দেখো এফ I x এর সম্পর্ক কি, এফ I x I এর সম্পর্ক গুণ, তার মানে এই ঘরের জন্য এক্স I এত এফ আই এত, এই দুটো গুণ করে এখানে বসাতে হবে। ক্যালকুলেটর ইউজ করবা, 35.5 গুণ 6 দিবা, দেখবা 213 আসছে, 45.5 গুণ 8 দিবা, দেখবা এটা আসছে। এভাবে প্রত্যেকটা ঘর গুণ করে বসাবা। এরপর লাস্ট যে লাইন দেখো আমি এন লিখছি, এন মানে হচ্ছে মোট গণসংখ্যা। মোট গণসংখ্যা মানে কি, এই ঘরগুলো তোমাকে যোগ করতে হবে, এই ঘরগুলো যোগ করে দেখবা 50 এসেছে। আবার এই জায়গায় দেখো সামেশন মানে হচ্ছে সমষ্টি, সামেশন মানে কি সমষ্টি, তাহলে এই ঘরগুলো তুমি যোগ করলে কার সমষ্টি আসবে, এফ I x এর সমষ্টি আসবে। এই জন্য সামেশন এফ I x I, এটা সবগুলা যোগ করবো ক্যালকুলেটর সঠিকভাবে, একেবারে নিখুঁতভাবে যোগ করবা, একবারে যেন অঙ্কটা শেষ হয়ে যায়। তাহলে যোগ করলে তোমার কত হয়েছে 3085। তাহলে এই সারণীটি তোমার বের করা যদি শেষ হয় তখন তুমি চলে যাবা গাণিতিক গড়ের এই সূত্রে। গাণিতিক গড় তুমি সূত্র বসালাম, এটা মুখস্থ করতে হবে। বসানোর পর দেখো উপরে 1 নিচে n, n এর মান তুমি সারণী থেকে পেয়েছো কি 50, এই যে n এর জায়গাটায় 50 বসিয়ে দিয়েছি। আর এই প্রোটার সাথে সামেশনটার গুণ সম্পর্ক ছিল, জন্য মাঝখানে গুণ দিয়েছি। সামেশন এফ I x I, এই প্রোটার মান হচ্ছে তুমি বের করছো 3085, মানে 3085 এখানে বসিয়েছো। এই 3085 কি ওপরে আর 50 কি নিচে, তাহলে কি করতে হবে? ভাগ করতে হবে। এই জন্য 3085 কে 50 দিয়ে ভাগ করলে হয় 61.7। 61.7টা হচ্ছে আমাদের এখানে অ্যান্সার। এই অঙ্কগুলো দশমিক থাকলে তোমাকে প্রায় দিতে হবে, এই জন্য আমি প্রায় দিছি এবং উত্তর এখানে লিখছি। তুমি এখানে উত্তর এটা লিখেও প্রায় দিতে পারো, এভাবে কোনো সমস্যা নাই। যে উত্তর 61.7 প্রায়, এভাবে লিখলেও কোনো সমস্যা নেই, তখন এখানে তুমি প্রায় দিতে পারবে না। ওকে, এই যে অঙ্কটা আমি দেখালাম এটা হচ্ছে গাণিতিক গড় নির্ণয়, শিক্ষার্থীবৃন্দ মোস্ট ইম্পর্টেন্ট, এটা কিন্তু 100% তোমাকে শিখতে হচ্ছে। এছাড়া ইতিপূর্বে আমরা মধ্যক প্রচুরক নির্ণয় শিখেছিলাম, দুটো ভিডিও তুমি দেখে নিবা গণিতের। এই তিনটা নিয়ম খুব ভালোভাবে ফলো করে নিয়মটা মনে রাখবা। নিয়মটা মনে রাখলে হবে কি, যে কোনো প্রশ্ন আসলে তুমি এই নিয়মে আসলে দেখবে অ্যান্সার বের হয়ে গেছে। ঠিক আছে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। অঙ্কটা দুই একবার করে নিবে, যেহেতু এখন অবসর সময় তোমার খুব বেশি যাচ্ছে ঈদের পরে। হ্যাঁ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য দোয়া রইলো, সবার জন্য শুভকামনা রইলো, পরীক্ষা যেন ইনশাআল্লাহ ভালো হয়, পড়াশোনাটা যেন খুব মজবুত হয়। আল্লাহ হাফেজ।